আলাইকুম ভিউয়ার্স, আমি আছি সাকিব ঢাকা ফার্নিচার থেকে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিভান, সেটার ব্যাগটা কত উঁচু, আর আপনারা মানে খুব রাফ ইউজ করতে পারবেন। এটা কীভাবে এই কথাটা বললাম, সেটা হচ্ছে এটার পায়াটা ভিক্টোরিয়া, চ্যাপটা পায়া না। আচ্ছা, চ্যাপটা পায়ার কথা কেন বলছি সেটারও প্রমাণ আছে। এটা হচ্ছে চ্যাপটা পায়া, এটা থেকে দুই গুণ মজবুত অবশ্যই এটা হবে। এটা আমরা ভিক্টোরিয়া সোফাতে যে পায়াটা ব্যবহার করি সেম পায়াটা এটাতে ব্যবহার করছি। এটার ব্যাগের যে কাঠটা দেখতে পাচ্ছেন, ব্যাগটা থেকে এটা আপনারা যখন বসবেন, আপনার সোফা বা ডিভানের মেন মেজর পয়েন্ট হচ্ছে মাঝখানের অংশটা। এটাতে আপনারা যখন বসবেন হেভি করে বসবেন, মানে ধাপ করে এসে অনেকে বসে, এই জন্য এটার পায়াটা আমরা মোটা দিয়ে দিয়েছি। সামনের হাইসাটা মাঝখানে সবাই একটা করে কাঠ, এটাও আমরাও দিয়ে দিয়েছি। তবে এটা হাইসার কাঠটা মোটা। শুধু তাই না, এই হাইসার নিচে আমরা আরেকটা কাঠ এখানে পেস্টিং করা আছে ওই হাইসার সাথে, যাতে এই হাইসাতে কোনো ধরনের প্রবলেম না আসে। তো যারা একটা ভালো মানের ডিভান চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এটা প্রাইসটা বা বিস্তারিত আরও জানিয়ে দেওয়া হবে।